আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী আমি বদ্ধ আপনাদের সম্মুখে এরকম তিনটা সময়ের বিষয় নিয়ে বর্ণনা করব যে এই তিন সময়ের মধ্যে যদি কোনো মানুষের দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া কখনো ফিরাই না অর্থাৎ আল্লাহ তাআলা এই তিন সময়ের মধ্যে আল্লাহ তাআলা দোয়া কবুল করে আর আল্লাহ পাক রাব্বুল কোরআন শিফাতে সুরা আসরের মধ্যে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুস এই সুরা মধ্যে আল্লাহ তাআলা মহতরম সামিলকম সময়ের কসম খায়ছে এই সময় মহতরম সামিলকম একদিন মানুষ আল্লাহ তাআলার কাছে মহতরম সামিলকম একদিন মানুষ এক মিনিট এক সেকেন্ড সময়ের কারণে মানুষ আফসোস করবেন আমি আজকে আপনাদের সম্মুখে মহতরম সামিলকম হেই সময় কোন সময় চব্বিশ ঘন্টার মধ্যে কোন সময় দোকাল আল্লাহ কবুল করে এই সময়ের বিষয় নিয়ে আমি আপনাদের সম্মুখে বর্ণনা করব মাহতারাম সামিনী কাম তিনটি সময় এরকম না গেছে আল্লাহ তাবাতলা যে তিনটি সময় দোকান কবুল করে আরো অন্য অন্য সময় আছে চব্বিশ ঘন্টার মধ্যে আর অন্য সময় আছে কিন্তু মহাতারাম সাহেব নিকাম স্পেশিয়াল হিসেবে আল্লাহ তাবার তালা তিনটা সময় রাখছেন ওই সময়ের মধ্যে যদি কোনো মানুষের দোয়া করে আল্লাহ তাবার ওই ব্যক্তির দোয়া আল্লাহ তারা কবুল করে এক নাম্বার হয়েছে মাহতারাম সাহেব নিকাম শুকরিয়া যদি কোনো মানুষের সিজদার মধ্যে গিয়া সিজদা দেয় আর এই সিজদার মধ্যে গিয়ে কোনো মানুষ দোয়া করে শুকরিয়া তান সিজদা আমরা বুঝতে হবে জানতে হবে শুকরিয়া সিজদা কাকে বলে আর শুকরিয়া তান কয়টা দিব আপনি যে কোনো কামের মধ্যে আপনি सक्सेसফুল হয়েছেন আপনার সন্তান নাই আপনাকে আল্লাহ তআলা একটা সন্তান দিয়েছে আপনার एग्जाम আসিয়াছে পরীক্ষা আসিয়াছে পরীক্ষা আসার পর আপনি পরীক্ষা দিয়েছেন পরীক্ষা দেওয়ার পর যখন রেজাল্ট দিয়েছে কি করেছেন কামিয়াবি হয়েছেন যে কোন আপনি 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 আলিম হয়েছেন যখন আপনার ছাত্র আসলেন ছাত্র লেখাপড়া করার পর আপনি বহু বড় আলিম হয়েছেন মুফতি সাহেব হয়েছেন আপনি মাহাত্ম বিএ পাস করেছেন আপনি বহুত বড় চাকরি পেয়েছেন আপনি মহাতরম সামিন একটা বহুত খুশি হয়েছেন তারপর মহাতরম সামিন একরাম খুশি হওয়ার পর আপনি যদি আল্লাহর নত হইয়া ওয়াতা সিজদার মাঝে গিয়া শুকরিয়াতন একটা সিজদা দিয়া মাহতারাম সামনে কাম সিজদার মাঝে পরিণত আপনি এই সময় আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তাআলা দোয়া কবুল করে সুবহানাল্লাহ আর শুকরিয়াতন সিজদা আপনি কয়টা দিব কিভাবে দিব তার নিয়ম কি

আর সুপ্রিয়া সিজদা সে একটি আপনি ওজু করিয়া সিজদার মধ্যে পড়বেন দুই সিজদা নয় এক সিজদাই এক সিজদার মধ্যে গিয়া সুবাহ আল্লাহ তিনবার পড়িয়া আপনি যে কোনো মকসুদে আপনি দোয়া করেন সুক্রিয়া তান আল্লাহ তালা আপনার দোয়া কবুল করবেন দুই নম্বর হয়েছে মাহাতারাম সামিন ইকরাম শেষ রাত্রের মধ্যে মাহাতারাম সামিন ইকরাম আল্লাহ আকরাবুল আলমিন সাত নম্বর আসমানের ماذا نامية عليه؟ أشمان مدن ماذا نامية عليه؟ الله تواب الله أشمان أسمانه ماذا نامية حديث هذه سماج أرسيبها تلامس أمامي كلام أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال ينزل ربنا تبارك وتعالى كل ليلة إلى السماء الدنيا حين يبقى صلوا الليل آخر يقول ما يدعوني فاستجيب له ما يسألني فأعطيه ما يستغفرني فأغفر له আবুল হসাইন রাদিয়াল্লাহু তাআলা আমরা বনীতো নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা শেষ রাতের মধ্যে নামি আসে আসার পর আল্লাহ তাআলা কয় তিনটা কথা কয় আল্লাহ তাআলা সেই সময় মায়াদাউনি ফাসতজীবালহু কে এমন কি আছে যে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দিব যে ব্যক্তি কি আমার কাছে দোয়া করবে আমি তার দোয়া কবুল করব মুহতারাম সাহেব দুই নম্বর আছে এমন কে আছো যে আমার কাছে দন সম্পদ নাই তোমার দন সম্পদের সাহায্য চাইবে আমি তিনাকে দন সম্পদ দান করব আমি তাকে দান করব তিন নম্বর বলে আছে মহাতাম সামিরকা মাইয়াস্তাগ ফিরুনি ফাগ ফিরালাহু এমন কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে জমিন বরাবর আসমান বরাবর সাগরের থেনা বরাবর তুমি গলা করেছ আমার কাছে ক্ষমা সাবে আমি তিনাকে ক্ষমা করে দিব এই তিনটা দোয়া আল্লাহ তালা কয় যে এই তিনটা বস্তু যদি কোন মানুষে শেষ রাতের মধ্যে উঠিয়া তাহার নামাজ করিয়া যদি কোন মানুষে চাই আমি আল্লাহ তিনাকে দান করব। তিন নম্বর সময় হয়েছে যদি কোন মানুষ আরাফাতের দিন কার আরাফাতের ময়দানের মধ্যে মহাতরম সাহীকে পরিমাণ যদি আল্লাহ তালার কাছে দোয়া করে আল্লাহ তিনার দোয়া কবুল করে এই তিনটা সময়ের মধ্যে আল্লাহ তাবতালা মানুষের দোয়া কবুল করে